ছোটবেলায় হতে পারে যদি খুব ট্রমাটিক কোনো ইনসিডেন্টের ভিতর দিয়ে উনি যান বা খুব টক্সিক ফ্যামিলি মেম্বারদের সাথে ওনার থাকতে হয় বা স্কুলে বা বাসাতে অনবরত বুলিং করা হচ্ছে, কম্পেয়ার করা হচ্ছে অন্যদের সাথে, কন্টিনিউয়াস জাজমেন্ট পাস করা হচ্ছে বা তাকে বিভিন্ন নেগেটিভ রিমার্ক দেওয়া হচ্ছে, কখনো কোনো প্রশংসা সে পায়নি, বা হতে পারে তার বাবা মা বা টিচার বা তার হয়তো ফ্রেন্ড বা সিবলিংস এর ভেতরে ভাই বোন যারা অনেক বেশি রাগ, এবং ওই রাগটা দেখার কারণেও সে প্রচন্ড ছোটবেলায় ভয়ের ভেতরে থাকে যে তাকে জানি কেউ কোনো রকম বকাবাদ্য না করে বা তাকে কোনো কটু কথা না শোনায়। এবং ওই যে মানে স্রোতের প্রতিকূলের যে আবহাওয়াটা ছোটবেলায় উনি পেয়ে আসছেন, ওখান থেকে বাঁচার জন্য উনি সাধারণত যেটা করেন, আশেপাশের মানুষের কাছে অদৃশ্য হয়ে বাঁচতে চান, কেউ যেন তাকে না দেখতে পায়, কাউকে যেন ন্যূনতম সে কোনো সমস্যা না দেয়, মানুষ যেন তাকে কোনো রকম কথা না শোনায়। এক মানে কাইন্ড অফ সে একটা এগ শেলের ভিতরে বা একটা খোলসের ভিতরে নিজেকে আবরণে সে রেখে দিতে চায় যে অদৃশ্য হয়ে থাকি আমি।